এখানে কয়জন আছে?
অনেকজন আছে।
আমি সবার কাছ থেকেই নিব। হ্যাঁ, আমি এগুলা কিসের?
এগুলা ঝুড়ি।
ঝুড়ি?
হ্যাঁ।
এখানে কি রাখবো?
ফুলের ঝুড়ি।
ফুলের ঝুড়ি। ওরে বাবা, মারাত্মক। হ্যাঁ?
হ্যাঁ।
আর এই যে মেয়েদের ইয়া নাই, ব্যাগ নাই, এগুলা?
হ্যাঁ, এগুলো আছে, এগুলো আছে।
এগুলা না?
এগুলো।
আচ্ছা, এখানে তো অনেক ব্যাগ দেখি। হ্যাঁ, একেবারে নিজের হাতে। হ্যাঁ, নিজের হাতে না?
হ্যাঁ, হ্যাঁ, নিজের হাতে।
নিজের হাতে তৈরি।
হ্যাঁ, নিজের হাতে তৈরি।
এগুলা তো অনেক সম্ভাবনাময় একটা জিনিস। হ্যাঁ, একেবারে নিজের হাতে।
নিজের হাতে।
আচ্ছা, এগুলা কত করে?
400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
আচ্ছা।
এগুলো বড় সাইজ 500।
এগুলো 500 টাকা না?
এগুলো 500।
400 টাকা, 500 টাকা।
এই যে ঢাকনাগুলা, ওগুলা হচ্ছে 600 টাকা।
এগুলা 600 টাকা না? আচ্ছা, এগুলা কি আপনারা বাসায় বসে বসে বানান না?
বাসায় বনে।
আচ্ছা, এই একটা ব্যাগ বানাইতে মানে কতক্ষণ সময় লাগে? কতদিন?
কতক্ষণ সময় লাগে মানে 4 দিন লাগে একটা ব্যাগ।
4 দিন লাগে একটা ব্যাগ বানাইতে?
কিন্তু সে ধরনের টাকা পোষায় না।
টাকা পোষায় না।
500 বিক্রি করলে পোষায় না।
1 কেজি হয় এখানে।
বেত দাম আছে,
বেত হয় 300 টাকা করে কেজি।
300 টাকা করে কেজি। ওই যে বেতগুলা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে তো প্রায় 1 কেজি আছে।
হবে, হ্যাঁ, 1 কেজি হবে।
আচ্ছা, যদি এটা 1 কেজি হয়,
কিন্তু আমরা 500 টাকা পাই না ভাইয়া, দেখেন।
তাও 500 টাকা পান না?
পাই না, 500 টাকা দেয় না।
দিতে নচায়, ইয়ে, 500 টাকা বিক্রি করিলে।
বলে যে আমরা নাকি দাম বলি।
দাম বলেন।
কিন্তু আমাদের খরচটা বেশি।
আচ্ছা।
4 দিন লাগে একটা ব্যাগ, এগুলা লাগে 5 দিন।
তো এটাতে তো প্রায় 1 কেজি আছে।
হ্যাঁ, 1 কেজি।
1 কেজি। এরপরে যদি একটা ব্যাগ বানাইতে 4 দিন লাগে, তাহলে
টাকা হিসাব করলে তো পোষায় না।
আমি তো এটাই চিন্তা করতেছি, তাহলে কেমনে কি?
হিসাব করলে পোষায় না তো।
আসলে পাহাড়ি মানুষগুলা
দিনগুলো যদি করে দেখে, কিন্তু ব্যাগগুলো পোষায় না। 500 টাকা বিক্রি করলে পোষায় না ভাইয়া।
500 টাকা বিক্রি করলে পোষায় না, না?
হ্যাঁ, 500 টাকা বিক্রি করলে
দিনগুলো আর ব্যাগগুলো যদি ওই দাম যদি হিসাব করে দেখে, কিন্তু
না, আসলেই তো, যদি 300 টাকার এটা এই যে মেটেরিয়ালসের দাম হয়, আবার 4 দিন যদি লাগে, তাহলে দৈনিক 50 টাকা করে মজুরি। হ্যাঁ?
ওইরকম পড়ে যায়।
<laughs> এরপরে আবার
500 হলে আরো ইয়ে মানে বেশি বেলে দাম।
আচ্ছা, আমি এখানে কয়জন আছে?
অনেকজন আছে।
আমি সবার কাছ থেকে নিব। হ্যাঁ, আমি ব্যাগ সবার কাছ থেকে নিব। আমি আপুর কাছ থেকে একটু। ওরে বাবা রে বাবা, এটা তো মারাত্মক। হ্যাঁ, মারাত্মক সুন্দর এটা। এটা কত? 600 টাকা। একদম, একদম 600 টাকা না? ওয়াও। হ্যাঁ, আমার ফ্রেন্ড আসছে, এই, তুই নিবি নাকি ব্যাগ একটা?
আমার তো নেওয়া লাগে।
হ্যাঁ?
নিব কিনা?
আচ্ছা, এটা তোর, ধর। এটা আমি পছন্দ করে তোরে দিলাম।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে না? এই, তুমি কোনটা নিবা বলো? তুমি কোনটা নিবা? তোমারে পছন্দ করে একটা দেই, তুমি কোনটা নিবা বলো?
কালার আছে।
হ্যাঁ, বলো তুমি কোনটা নিবা? আমার ক্যামেরাম্যানকে দিতে হবে না।
আমার থেকে হন্তা নিয়ে যাবে ভাইয়া, তুমি পছন্দ করিল।
আচ্ছা, আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড আছে?
এই যে এরকম নেবেন?
না, এরকম না, তুমিও বক্সগুলো নিলে সুবিধা হবে নাকি?
হ্যাঁ আচ্ছা, তাহলে আমার ক্যামেরাম্যানের জন্য এটা কত?
বসগুলো তো ভালো। 600 টাকা।
600 টাকা। ওকে ফাইন, এটা তাহলে আমার ক্যামেরাম্যানের জন্য। হ্যাঁ, এটা এখানে রাখলাম। এই বন্ধু তোরটা দে, তোরটা এখানে রাখ।
পানি হয়ে যাবে তারপর
আচ্ছা, আপনার এখান থেকে একটা দেখেন 600 600 1200 নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে ওইখান থেকে একটা কিনতে হবে তো।
ভাই, এই কালার নিবেন নাকি?
ও, এই কালারটা সুন্দর আছে না? এটা কত?
ওইটা 300 টাকা দাদা।
300 টাকা।
হ্যাঁ, ওইটা 300 টাকা।
আর কম নাই?
না দাদা, ওগুলা আমরা
আচ্ছা,
সবই কমায় রাখবে, সমস্যা নেই।
300 টাকা। এগুলা বিক্রি করি দাদা 700 টাকা।
হ্যাঁ, আমার তো এতগুলা লাগবে না, এখন তো বেশি বেশি হয়ে গেল।
দাদা প্লিজ ভাই, তারে নিলে ভাই।
হ্যাঁ, এটা কত? 300 না?
হ্যাঁ, 300। আর এটা নিলে 700 টাকা।
আচ্ছা,
আমার কাছে একটা নেন দাদা। নাকি এই ডিজাইন একটা নেবেন দাদা?
নিব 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 নিব। এই ধরেন আপনার থেকে 300 টাকা, আপনার হিসাব শেষ না? আপনার থেকে কত নিছি? 600 টাকা দিতে হবে আপনাকে না?
ভাইয়া এখানে আসো।
নেন।
500 টাকা করে রাখেন।
হ্যাঁ আচ্ছা, নেক্সট 600 টাকাই নেন। হ্যাঁ,
আচ্ছা, আর 200 টাকা দিয়ে দিয়ে দুজনে নিয়ে যাবেন।
ও আরো 200 দিলে দুইজনে ভাগ করে নেবেন না? এই যে 500 টাকা ধরেন।
300 টাকা ফেরত দিবা দেয়া।
হ্যাঁ, 300 টাকা ফেরত দেন দেখি। ওয়েট ওয়েট, আমি কাউকে হতাশ করব না তো। আচ্ছা, এই ব্যাগ বিক্রি করে আপনার লাভ হয়েছে কত টাকা?
দাদা, আমাদের পোষায় না তো, এগুলা আরো ব্যাগ কিনতে হয় 260 টাকা করে কেজি।
আচ্ছা, আমি বলি আপনাকে, আমি ব্যাগ নিছি কয়টা? তিনটা, তাই না?
হ্যাঁ,
তিনটা নিছি। এইটা কার থেকে নিছি?
আমার থেকে।
আচ্ছা, আপনি এটাতে কত টাকা লাভ করছেন আমাদের বলেন, সমস্যা নাই।
ওইটা 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা লাভ করছেন, তার মানে যেই বিক্রি করুক সে আমার কাছ থেকে 100 টাকা লাভ করবে, এই তো। আচ্ছা, তাহলে তিনটা নিছি, আর তো অপ্রয়োজনীয় তো নেওয়ার দরকার নাই। না না, আপনি 100 টাকা লাভ করবেন না আমার কাছ থেকে? না না, আপনার এই 100 টাকা দিয়ে দিলাম। না না, লাগবে না, লাগবে না। আপনি কত লাভ করবেন আমার কাছ থেকে? 100 টাকা, তাই তো? নেন আপনার। না, ব্যাগ নিব না, ওই যে লাভের টাকাটা দিয়ে দিতেছি।
আমি অনেক
আপনি আমার কাছে বিক্রি করলে তো 100 টাকা লাভ হবে, তাই না?
ছেলে মেয়ে লেখাপড়া ভাই, একটা নেন ভাই।
না না না, বিক্রি করলে তো 100 টাকা লাভ হইতো, 100 টাকাও দিয়ে দিবে।
100 টাকা আমি দিয়ে দিয়েছি।
হয়তো ব্যাগ নিয়ে করবে কি?
এক তো ব্যাগ নিয়ে কি করবে? নেন নেন নেন, সমস্যা নাই। আর কার আছে এখানে?
এরকম নেবে?
হ্যাঁ, তুমি এটা বিক্রি করলে আমার কাছে কত টাকা লাভ করবা?
100 টাকা।
100 টাকা লাভ করবা, এই তো। তাহলে তুমি আমাকে 900 টাকা দাও। 900 টাকা।
আমার তো বান্তি টাকা নাই।
ভাঙতি টাকা নাই? তাহলে এই যে কয় টাকা আছে সব তোমার, ধরো। ব্যাগটা নিলাম না আর কি। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি অনেকজনকেই খুশি করছি, আর তো দরকার নাই। আপনার থেকে নিছি তো, দিছি না? হ্যাঁ দিছি তো।
আমি বলি
না, দিছি তো, হয়ে গেছে তো।
এত ব্যাগ তিনটা কিনছি তো, এখন
তিনটা কেনা হয়েছে, টাকা দিয়ে দেওয়া হয়েছে।
দাদা নমস্কার আবার।
হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকবেন। আপনাদের এই যে পরিশ্রম আসলে, হ্যাঁ অনেক পরিশ্রম,
দাদা, এগুলো অনেক পরিশ্রম দাদা, আমাদের একটা একটা করে গুটি ঘুরাইতে হয়, আর বেদও কিনতে হয় দাদা, কেজি 250 টাকা করে কেজি।
গুটি ঘুরাইতে হয়। হ্যাঁ 250 টাকা করে না?
250 টাকা করে।
1 কেজি হবে তো এগুলো।
হ্যাঁ, 1 কেজি উপরে হবে। আর দেখেন দাদা,
হ্যাঁ 1 কেজি করে হবে। তো আপনারা মানে মেসেজ হচ্ছে একটাই,
এগুলো আরো দাদা, এগুলো আরো 500 টাকা দিতে চাই না,
বসে থাকা যাবে না।
মেসেজ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে এই ধরনের কাজগুলা বা এই ধরনের ব্যাগ আপনি অন্য জায়গায় পাবেন না।
আমাদের আরো কম।
পাশাপাশি এই যে পাহাড়ি মানুষগুলা, এনারা আসলে এত বেশি কষ্ট করে, হ্যাঁ পাহাড়ে আসলে এগুলা কিনে নিয়ে যাবেন, তাহলে এই জিনিসগুলোর ডিমান্ড বাড়বে আস্তে আস্তে। হ্যাঁ ইনারা এখানে স্কুল টিস্কুল আছে আশেপাশে? আছে না? ছেলে মেয়েরা স্কুলে পড়ে, ছেলে মেয়েদের স্কুলে পড়াবেন, হ্যাঁ এই আর কি। তো ঠিক আছে তাহলে থাকেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আল্লাহ হাফেজ।